कृपया ध्यान दें, गाड़ी संख्या।
আরে চশমা টাকা আইসা দেখি চশমাটা পর ফোনটা। ইয়েস, কেমন লাগছে?
আপাতত সেটাই লাগছে, দেখা যাক বইটা কেমন হয়।
আরে স্যার স্যার হাফ টাইম দেখে বেরোলেন, কেমন লাগলো আপনাদের হাফ টাইম? আরে বলুন।
আরে স্যার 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 একটুখানি সাইডটা আসুন, সাইডটা আসুন, সাইডটা আসুন প্লিজ। একটুখানি বলুন বইটা কেমন লাগলো, বইটা দেখে আপনার।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি আর আমার দুটো বন্ধু মিলে যাচ্ছি Kalki দেখতে। না, যাওয়ার কথা ছিল হচ্ছে ফার্স্ট ডে ফার্স্ট শো, কিন্তু একদিন পিছিয়ে গেলাম। তার কারণ ভেবেছিলাম যে বইটা কেমন হয় সেটা আগে দেখবো, তারপরে যাব। শুনছি ভালো হয়েছে, কিন্তু আমি দেখে আসল রিভিউটা তোমাদের দেবো যে কেমন হলো আসল বইটা। আর যে আমার দুটো বন্ধু আছে তাদের থেকেও জানবো যে কেমন হলো। তো চলো।
সিনেমাটা দেখতে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলতে চাই। দেখতেই পাচ্ছ ঝুলটা ঝাড়ছি যে, এটা কালকের জন্য করছি, কিন্তু কালকে কি আছে সেটা কালকের ভ্লগে দেখতে পাবে। কিন্তু আমি একটা কথাই বলতে চাই, ছেলেরা সব পারে। দেখো আমি ভাত রান্নাও করতে পারি, আবার দেখতে পাচ্ছ ঝুল ঝাড়ছি। তাই ছেলেদেরকে একদম ছোট করবে না, ছেলেরা সব কাজে এগিয়ে, এটাই আমার বিশ্বাস।
কি রে নোংরা নোংরা কি করেছিস এত?
বলেছিলাম এই জন্য করতে না। ও যাই হোক, আমার ড্রেস আপ দেখে কিছু মনে করো না, ঠিক আছে? আর আজকে ঘুরতে যাওয়ার ব্লগে থাম্বনেল দেখে তোমরা ক্লিক করেছো, অথচ এইসব দেখছো। তো ছেলেরা সব কাজ পারে, আবার বলছি।
চলো এইবার মেঘলা দিনে সিনেমা হলের দিকে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। এ হচ্ছে পল্লব, আর যাকে দেখলে হচ্ছে শুভঙ্কর।
উইয়া, আবার সাদা জুতো, বাবা এটা কে রে?
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या।
আমরা তিনজনেই কম বাজেটের লোক, দেখতেই পেলে সাইকেল নিয়ে আসলাম স্টেশনে। এবার ট্রেনে করে যাব ব্যারাকপুর, মাত্র দুটো স্টেশন। আর ট্রেনে কম খরচায় হয়ে যায়, মাত্র 5 টাকা করে টিকিট। আর সাইকেল রেখেছি 6 টাকায়, 11 টাকায় কমপ্লিট যাওয়া আসাটা দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ আমরা ট্রেনের গেটে রয়েছি, তোমরা একদমই এসব করো না। আমাদের একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে সাইকেল করে এসেছি, ঘেমে গেছি, সেই জন্যই দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, চলে আসলাম ব্যারাকপুর। এইবার আমাদেরকে ওভারব্রিজের উপর দিয়ে গিয়ে ওই পাশে যেতে হবে।
আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশন, জাস্ট 1 মিনিটের হাঁটা পথ এখান থেকে, তারপরেই চলে যাব আমরা হলে।
আমাদের Kalki
Kalki আমাদের জন্য অপেক্ষা করছে।
चलिए शुरू करते हैं।
আর এই যে আমাদের দুজন মানুষের মধ্যে একজন হচ্ছে গরু রয়েছে।
বন্ধুদের মধ্যে একটু মজা না চললে হয় কি বলো? আমরা কেটেছি অনলাইনে টিকিট, তাই একবার এখান দিয়ে দেখিয়ে নিচ্ছি যে আবার এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে কিনা।
হলের ভেতরের এই জায়গাটা এসে বেশ ভালো লাগে, বই যেমনই হোক না কেন।
ভাগ্যিস হলে পৌঁছানোর পরই মুষলধারে বৃষ্টিটা নেমেছে। আমরা যখন বাড়ি থেকে বেরোলাম তখনই কিন্তু মেঘলা হয়েছিল, আর আমরা যখন এসে স্টেশনে নামলাম তখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, কিন্তু মুষলধারে পড়ছিল না। এখন দেখো কি জোর এসেছে। আর আমাদের শোটা যে হাউসফুল হবে সেটা আগে থেকেই অনলাইনে দেখে নিয়েছি। তো দেখো কত লাইন পড়ে গেছে।
আমাকে চশমা দে একটা।
চোখের অপারেশন হলে যেমন চশমা দেয় ওরকম লাগে এগুলো অনেকটা।
তোকে কেমন লাগে দেখি, টাকা। আরে চশমা টাকা, আইসা দেখি চশমাটা পর।
পুরো লাল নীল লাগছে ফোনটা। ইয়েস,
সিনেমা হলের এই জায়গাটা অসাধারণ সুন্দর, দেখো সবাই ছবি তুলছে, আমরাও কয়েকটা ছবি তুলে নিই।
এখানেও পড়েছে লাইন, শুভঙ্কর লাইন দিয়েছে, ও হচ্ছে আমাদের লাইনের জন্য।
অনেক অনেক আপাতত লাইন পড়েছে, দেখা যাক কি হয় ভেতরে।
আমি আর মজা আসবে, মজা আসবে।
এই হলে লাস্ট সিনেমা দেখে গেছিলাম ডাঙ্কি, তখন লাউঞ্জে বসেছিলাম একদম সামনে। আর এবারে বসবো লাউঞ্জের ঠিক ওপরের সিটগুলোতে।
ভাই কেমন লাগছে?
আপাতত সেটাই লাগছে, দেখা যাক বইটা কেমন হয়।
অনেকদিন বাদে আবার আসলি তো এই হলে?
হ্যাঁ, এই হলে ভেরিয়ার পরে বলতে গেলে 1.5 বছর বাদে।
ওই সাবাস, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শুভঙ্কর ভাই, যাত্রার অন্ধকার করে দিয়েছে রে।
আপনাকে দেখ,
কেমন লাগছে বল ভাই, অন্ধকারই বল।
ভাল লাগছে, 1.5 বছর পর মুভি, অতীন্দ্র হল।
হ্যাঁ, এ কেন আমরা অ্যানিমেল দেখতে, ও এখানে এখানে, হ্যাঁ। আরে স্যার, স্যার হাফ টাইম দেখে বেরোলেন, কেমন লাগলো আপনাদের হাফ টাইম?
হাফ টাইম তো হলো, মোটামুটি ঠিকঠাকই তো হলো, মোটামুটি ভালোই লাগলো।
আরে বলুন। হ্যাঁ ভালো লেগেছে।
এবার হ্যাঁ, ভালোই তো লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর
আর প্রভাসের অ্যাক্টিং কেমন লেগেছে? আর হাফ টাইমে মানে কি হলো বইটা একটু বলতে চান নাকি?
বলতে গেলে দারুণ। এক কথায়
আর কি, আর কাকে হাফ টাইমে সবাইকে দেখে নিয়েছেন নাকি?
মোটামুটি তো সবাইকে দেখিয়ে দিয়েছি।
দীপিকাকে কেমন লাগলো?
অসাধারণ,
আর কামাল হাসানকে কি দেখিয়েছে হাফ টাইমে?
যখন দেখাচ্ছিল পুরো গুজবাম্পস আসছে।
আর দিশা পাটনিকে কেমন লাগলো?
হাসছেন কেন? আরে বলুন, মানে আমাদের চ্যানেলের জন্য লাগবে।
দারুণ দারুণ দারুণ,
কেমন লেগেছে?
ওই দিশা পাটনিকে হাসি লাগছে?
আরে স্যার আপনি বলুন স্যার।
চল চল।
তো যাই হোক, মজা করলাম আমরা, হাফ টাইম থেকে বেরোলাম।
হাফ টাইম তো অসাধারণ লাগলো, সত্যি সুন্দর।
ভীষণ সুন্দর, মনেই হচ্ছে না কোনো ইন্ডিয়ান সিনেমা দেখছি।
তারপর জানি না এরপরে কি হবে এই হাফ টাইমের পরে, মানে হাফ টাইম অব্দি যা বই দেখলাম মনে হলো পুরো বই দেখা হয়ে গেছে। এবার হাফ টাইমের পর তো আর কিছু আরো
আর 3D-তে অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে না কোনো ইন্ডিয়ান সিনেমা দেখছি।
সত্যি তাই, সত্যি তাই, দারুণ দারুণ,
বিশ্বাস করো, যারা এক্ষুনি দেখছো চলে আসো।
সিনেমা তো দেখা শেষ, কিন্তু আমরা বসে রয়েছি তার একটাই কারণ, দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে, ওখানে গ্লাসগুলো জমা নিচ্ছে, সেই জন্যই এত ভিড়। এসে থেকে লাইন দিয়েই যাচ্ছি, তাই এখন আর লাইন দেবো না। কিন্তু আমার একটা স্বপ্ন আছে এই গ্লাসটা বাড়ি নিয়ে যাওয়ার, সেটা এবারেও হলো না। দেখা যাক অন্য কোনো সিনেমা দেখতে আসার সময় হয় কিনা।
আমাদের ফাইনালি দেখা কমপ্লিট।
মন মুগ্ধ, অসাধারণ, গায়ে কাঁটা দেওয়ার মতন, এত সুন্দর, এত সুন্দর, সত্যি অসাধারণ, অসাধারণ।
এখনো গুজবাম্প চলছে, এখনো গুজবাম্প চলছে। কি দেখলাম!
বইটা যারা দেখোনি এসে প্লিজ দেখে যাও, এরকম বই এখনকার সময় অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ।
স্যার স্যার এই বইটা কেমন লাগলো আপনাদের?
এই সাইডে আসুন, সাইডে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনি কোন নিউজ থেকে এসেছেন বলুন?
शाबाश बेटा।
এ কি ক্যা গুন্ডা বানেগা তু?
স্যার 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 একটুখানি সাইডটা আসুন, সাইডটা আসুন, সাইডটা আসুন প্লিজ। একটুখানি বলুন বইটা কেমন লাগলো, বইটা দেখে আপনার একটুখানি বলুন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলেছি। এখনো মনে হচ্ছে গুজবাম যেন এখনো হচ্ছে। কোনো একটা সিন দেখলে গুজবাম হলের ভেতরে হয়, সেটা আবার মানে বাইরে আসতে আসতেও চলে যায়, কিন্তু এখনো মনে হচ্ছে ইলেকট্রিফাইং চলছে একখানা জিনিস। তো ইন্ডিয়ান সিনেমাতে এরকম আগে তো কখনো দেখিনি। তো অসাধারণ, অসাধারণ, মানে কাউকে একটা বলা যাবে না। ছোট ছোট কেমিওগুলোতে অনেক কেমিও আছে, আমি তো স্পয়লার দেবো না। তো সব কটা কেমিও অসাধারণ। আর যে কটা ক্যারেক্টার আছে তার মধ্যে দীপিকা, প্রভাস আর অমিতাভ বচ্চন সেরা সেরা। অমিতাভ বচ্চনকে মানে এই যেই রোলটা করেছে অন্য কাউকে কল্পনাই করা যাবে না তারপরে। আর প্রভাসের আমি ফাইনালি মনে করি এবার কামব্যাক হলো। অনেকে বলছিল সালারে কামব্যাক হলো, সালারে অতটা আমার অতটা ভাব বিভৎস লাগেনি, কিন্তু এইটাতে কামব্যাক আদৌ করলো।
তো সিনেমার ভিএফএক্স আপনার কেমন লাগলো?
আর ও সত্যি মার্ভেলের ফ্যান ছিলাম, এখন থেকে ইন্ডিয়ান সিনেমায় এই যে ডিরেক্টর, যে প্রডিউসার, যে গ্রাফিক্স ডিজাইন করেছে তার ফ্যান হয়ে গেলাম। অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই।
তাহলে বইটা আপনি 5-এ কত রেটিংস দিতে চান?
মানে 10।
5-এ 10?
অসাধারণ, অসাধারণ। আমি কি বলবো, প্রভাসের বই আমার বাহুবলীর পরে কোনো বই ভালো লাগছিল না এখনো পর্যন্ত। এই বইটা দেখার পরে কি বানিয়েছে, পুরো হ্যাটস অফ, হ্যাটস অফ।
এইবার একটু পেট পুজো করার পালা, কিন্তু আজকে শনিবার, সেই জন্য অন্য কোনো কিছু খেতে পারবো না, তাই ভাবলাম একটু লস্যি খাই। আমি প্রথমে বলছিলাম চা বিস্কুট খাবো, তো আমি যেহেতু খেলাম না সেই জন্য শুভঙ্কর আর পল্লবও কিচ্ছু খেলো না। তো কি আর করা যাবে, আমি এই শনিবারটা মানি, সেই জন্যই কিছু খেলাম না। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
জাস্ট এখন বাড়ি ফিরলাম, 8টা বাজতে মাত্র 2 মিনিট বাকি। ন্যাশনাল অ্যান্থেম শুনে আবার টিভিটা বন্ধ করে তোমাদের কাছে এলাম। ভীষণ তো আনন্দ করলাম, কিন্তু এত দেরি কেন হলো? কালকের জন্য বাজার করলাম, মানে মুদিখানার জিনিস, সবজি বাজার, অনেক কিছু করলাম আমি আর মা। কিন্তু কেন সেটা এখন একদম বলবো না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আশা করি ভালো লাগবে তোমাদের, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, পরিবারের যত্ন নিও। Take care.